শিক্ষা কর্মকর্তা কর্মচারীরা তাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আদায় করে নিয়েছিল।
নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি চাকরিজীবীদের মহাসমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন জনপ্রিয় শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী।
সেই নেতৃত্ব জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজী, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজী অধ্যক্ষ কাশেমিয়া কাদেরিয়া কামিল মাদ্রাসা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই জনপ্রিয় শিক্ষক নেতার যোগ্য নেতৃত্বে ছয় লক্ষ অবহেলিত শিক্ষকরা পেয়েছিলেন পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া।
আমি দেলোয়ার হোসেন আজিজী স্যারকে
সেই জনপ্রিয় শিক্ষক নেতার আমরা সরাসরি বক্তব্য প্রচার করছি।
শিক্ষা কর্মকর্তা কর্মচারীরা তাদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আদায় করে নিয়েছিল।
দর্শক, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
সেই নেতৃত্ব জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজী, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজী অধ্যক্ষ কাশেমিয়া কাদেরিয়া কামিল মাদ্রাসা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমি দেলোয়ার হোসেন আজিজী স্যারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যারের বক্তব্যটা একটু।
সম্মানিত দর্শক মণ্ডলী, দৈনিক শিক্ষা সময়ের লাইভটি শেয়ার করে দিবেন।
আমরা তোমার সাথে অবিলম্বে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, অবিলম্বে পে
আজিজি স্যার বক্তব্য রাখছেন, আপনারা দেখতে
আসসালামু আলাইকুম ওয়া
স্কেল।
পাচ্ছেন সারাদিন তিনি এখানে ছিলেন, এখন বক্তব্য রাখছেন, লক্ষ্য করুন।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে নতুন ভাবে যুক্ত হয়েছে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের একটি অংশ আজকে আপনাদের সামনে যুক্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, আপনারা সবাই জানেন যারা প্রথম গ্রেডে বেতন পায় তারা যে বাজার থেকে বাজার করে, আপনারা যারা কর্মচারী যারা পনেরো, ষোলো, সতেরো, বিশতম গ্রেডে বেতন পান, আপনাদেরকে কিন্তু একই বাজার থেকে বাজার করতে হয়, ঠিক কিনা? আপনাদেরও পরিবার রয়েছে, পরিবারে অনেকেরই চার পাঁচজন করে সদস্য রয়েছে। যারা প্রথম গ্রেডে বেতন পান তাদেরও পরিবার রয়েছে, চার পাঁচজন সদস্য রয়েছে। কিন্তু আমরা বিস্ময়কর ভাবে লক্ষ্য করেছি, প্রথম গ্রেডে যারা বেতন পান আর বিশতম গ্রেডে যারা বেতন পান তাদের বেতনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। পাঁচই আগস্টের পরে এই বৈষম্য মেনে নেওয়া হবে না। অবিলম্বে গ্রেডের সংখ্যা কমিয়ে বারো গ্রেডে আগামী পে স্কেল ঘোষণা করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সরকার পে স্কেল ঘোষণা করেছে। আমরা জানি বাংলাদেশের ব্যবসায়ীরা উৎপেতে বসে থাকে কখন পে স্কেল ঘোষণা করা হবে। যখন পে স্কেলের ঘোষণাটা আসে, সাথে সাথে এই বাজার সিন্ডিকেট করে এক দফা সকল দ্রব্য পণ্যের মূল্য বাড়াই দেওয়া হয়, ঠিক কিনা?
আমি সরকারকে বলতে চাই, যদি আপনি পে স্কেল দিতে পারবেন না মনে করেন, তাহলে এই পে স্কেলের নামে তাল বাহানা করে দ্রব্যমূল্য কেন আপনারা বাড়িয়েছেন? কোনোভাবেই তাল বাহানা চলবে না। পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের ঘোষণা না আসে, সারা বাংলাদেশের সকল কর্মচারী কর্মকর্তা ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীর চল্লিশ লক্ষ পরিবার এই কর্মচারীদের সাথে আগামী দিনে আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই, আমরা আজকে এসেছি একটি টিম আপনাদের সাথে অংশগ্রহণ করতে। নেতৃবৃন্দ যদি আগামী দিনে কর্মসূচি ঘোষণা করে, আমরা প্রায় চল্লিশ লক্ষ মানুষের পরিবার, আমি তাদের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনে আপনারা এই পে স্কেল বাস্তবায়নের জন্য যে কোনো আন্দোলন ঘোষণা করবেন, ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার সরাসরি আপনাদের সাথে অংশগ্রহণ করবে। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আমি আবারও বিনয়ের সহিত অনুরোধ করছি আপনাদেরকে যে আপনারা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন, একই কথা বারবার সংক্ষিপ্ত, কারণ মানুষ দূর দূরান্ত থেকে চলে আসছে, তারা অনেক কষ্টে আছে, আবার তারা বাড়িতে চলে যাবে, সুতরাং তাদের চিন্তা করে আমাদেরকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ যারা আজকে এখানে সমবেত হয়েছেন। আমাদের প্রিয় নেতা আজিজি স্যার, তিনি সারাদিন সকাল থেকে নিয়ে এই পর্যন্ত তিনি সারাদিন এইখানে অবস্থান করে, শিক্ষকদের সাথে অবস্থান করে তিনি তিনি আজকে এখানে বক্তব্য রাখলেন এবং তিনি ঘোষণা করেছেন এবং তিনি ঘোষণা এবং তিনি ঘোষণা করেছেন আমাদের শিক্ষকবৃন্দ দেখতে পাচ্ছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা অধ্যক্ষ আজিজি স্যারের পাশে ছিলেন, আজিজি স্যার বক্তব্য দিয়ে শেষ করেছেন।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ বেলাল হোসেন, বাংলাদেশ সমন্বয় পরিষদ। জনাব মোহাম্মদ বেলাল হোসেন, বাংলাদেশ সমন্বয় পরিষদ।
আমরা কথা দিতে চাই, বলতে চাই, আমরা আজিজি স্যারের ঐক্যে তার ডাকে আমরা সাড়া দেব, আমরা তার ডাকে সাড়া দেব। ইনি আজকে যে বক্তব্য এখানে রেখেছেন আমরা তার সাথে একমত পোষণ করছি। আগামী দিন পে স্কেল বাস্তবায়ন হবে এবং পে স্কেল বাস্তবায়ন না বাস্তবায়ন না হলে আমাদের ছয় লক্ষ শিক্ষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং আমাদের জাতীয়করণ বাস্তবায়নের অগ্রদূত, অগ্রসেনানী আমাদের প্রিয় নেতা আজিজি স্যারের নেতৃত্বে আজকে বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষক ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা আমাদের ন্যায্য দাবি আমাদের এই প্রিয় স্যার অধ্যক্ষ আজিজি স্যারের মাধ্যমে আমরা আদায় করব। আপনারা যদি ইনশাআল্লাহ এই নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সবার সাথে বিজয়ে এবং দেখা হবে রাজপথে কঠিন আরো শক্ত আন্দোলনে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই কালাম ভাই, আজিজ হুজুরের সাথে।